মানুষ 4 ফুট না হয়েও উনি বিয়ে করেছেন 4টা, সে 3 নাম্বার বউকে ডিভোর্স দিয়েছে, ডিভোর্স না সরি বয়কট করেছে। বলেন তো কার কথা বলছি? বলছি হিরো আলমের কথা, যে কিনা যার কোনো যোগ্যতা না থাকা সত্ত্বেও উল্টাপাল্টা কাজ দিয়ে সবকিছু দিয়ে উনি আজকে অনেক জনপ্রিয়তার শীর্ষে, সবাই তাকে চিনেন, বাংলাদেশের প্রায় সব মানুষই মনে হয় ওনাকে চিনে। উনি কি কাণ্ডটা ঘটিয়েছে দেখেন একবার, চিন্তা করেন একবার, তার মতো মানুষের, তার মতো মানে কি বলবো, একটা মানুষের এই ধরনের কার্যকলাপ আসলে মানায় না, আসলে যায় না। এর আগে আমি একটা ভিডিও বানালাম যে রিয়ামণি আসলে এরকম নাচানাচি করেছে, তার এরকম করা উচিত হয়নি, সে স্বামীর অবাধ্য হয়েছে। কিন্তু আমি আসলে হিরো আলমের পক্ষে কথা বলে আসলে আমি ঠিকই করিনি, ঠিক আছে? এখন আমি আমার ভুলটা বুঝতে পেরেছি বলে আমাকে আবার পার্ট 2 ভিডিওটা বানাতে হচ্ছে। উনি কি করেছে, উনি মিথিলা নামের একটা মেয়েকে তার নিজের অফিসে, তার যে অফিস আছে সেখানে কাজী ডেকে সেখানে বিয়ে করিয়েছে। সে মিথিলা নামের মেয়েটিকে হিরো আলম বিয়ে করেছে, বিয়ে করে তাদের নাকি আবার 3 মাসের বাচ্চাও নষ্ট করেছে। এখন মেয়েটি বলতেছে যে তাকে যদি স্বীকৃতি না দেয় তাহলে সে আদালতে মামলা করবে, ধর্ষণ মামলা করবে হিরো আলমের বিরুদ্ধে। চিন্তা করেন একবার, আপনারা এত সুন্দর সুন্দর মানুষ হয়ে কি করলেন জীবনে, কিছুই তো করতে পারলেন না। আর উনি একের পর এক অঘটন ঘটিয়ে যাচ্ছে। তারপর উনি ফেসবুকে যেসব স্ট্যাটাস দিলেন যে বাবা মারা গেছে, তার পছন্দের মানুষ অন্য বেটার সাথে নাচে, কিন্তু তুমি কি করলা সেটা বলো। তুমি তাহলে এটা কি শুরু করলা, যেটা তো আসলে আমাদের কি বলবো, এখন তো সব ফাঁস হয়ে গেছে, মেয়েটা এখন ফাঁস করে দিচ্ছে সব। আর বুঝলাম না, মেয়েটা যথেষ্ট সুন্দরী, মানে চিন্তা করা যায়, ভাবা যায় এগুলা। আচ্ছা সুন্দরী সেটা বড় কথা না, কিন্তু হিরো আলম যদি এই কাজগুলা এইভাবে করে করেন, এইভাবে করে করতে থাকেন, এটা কেমন? আপনার তো লজ্জা শরম নাই, সেটা তো অনেক আগে জানি যে লজ্জা শরম নাই। আপনি গানগুলা বিকৃত বিকৃত করে যেভাবে করে করছিলেন, তারপরে সবকিছু তো আপনার বিতর্কিত লাইফস্টাইল, বিতর্কিত জীবনযাপন। আমরা চাচ্ছিলাম যে সবাই অনেক অনেক দোয়া করলাম যে আপনার আর রিয়ামনির ভুল বোঝাবুঝি সবকিছু দূর হয়ে যাবে, আপনাদের সংসারটা আবার মিলে যায়, সংসারটা যেন জোড়া লাগে, কিন্তু তা হলো না। এখন নতুন করে নতুন কাহিনী বের হয়ে আসলো। এখন তো তাহলে মনে হচ্ছে রিয়ামনির কথাই ঠিক এবং রিয়ামনির সঠিক। আপনি তো তাহলে যা করছেন এটা তো আপনি ঠিক করছেন না, রিয়ামনি তাহলে তো ভুল ছিল না, রিয়ামনি তো এখন সঠিক। এর আগে তো আমি আরো রিয়ামনির বিপক্ষে কথা বললাম, আপনার পক্ষ নিয়ে কথা বললাম, কিন্তু আসলে আপনি যেটা করছেন এটা একদমই অন্যায় কাজ করছেন। আর কত ভাই, মানুষ তো আপনি 4 ফুটও হবেন না, 4 ফুট না হয়ে আপনি এতগুলো অঘটন ঘটায় ফেলছেন। আপনার আবার ছোট ছোট বাচ্চা কাচ্চাও আছে, বাচ্চারা আপনার থেকে কি শিখবে? আর এই যে আপনাকে যে দেশের মানুষ সবাই চিনে, তারপরে আপনার ভিডিও গুলা দেখে, আপনাকে নিয়ে একটু কিছুটা হলেও ইন্টারেস্ট আছে, তাহলে যে এই জিনিসগুলো দেখে বলবো যে এর মতো মানুষ এরকম এগুলা করে, এগুলা তো আসলে ঠিক না। কি করছেন এগুলা, কি করলেন এগুলা? হ্যাঁ, আমরা পাবলিক তো পুরাই মানে টাসকি খাই গেছে। আমরা ভাবলাম যে মানুষ ভুল কয়বার করে জীবনে, একবার, আচ্ছা তারপরে না বুঝে দুইবার করে, আপনি এইভাবে একের পর এক ভুল করে যাচ্ছেন। তারপরে মিডিয়ার সামনে এসে আপনি কোরআন নিয়ে শপথ করলেন যে এরকম আমি কোরআন ছুঁয়ে বলতেছি, এটা তো একটা অন্যায় করছেনই যে আপনি যা মুখে বললে যেটা বিশ্বাস না করে মানুষ, সেটা তো কোরআন ধরে বলা, কোরআনকে এতই ছোট যে আপনি এটা ধরে একটা শপথ করে ফেললেন, তারপরে সেই শপথ আপনার টিকলো না, সেটা তো মিথ্যা প্রমাণিত হলে এখন তাহলে কি হবে?
এখন তাহলে আপনার স্থানটা কোথায় নেমে গেল সেটা বলেন। আর যে আপনি যে এতগুলো ইমোশনাল স্ট্যাটাস গুলো দিলেন সেগুলো তো এখন একদম ধুলোয় মিশে যাচ্ছে। সব থেকে বড় কথা হচ্ছে এগুলো বাদ দেন, ভালো মানুষ হন, ভালো মানুষ হয়ে সমাজে ভালো কিছু দেওয়ার চেষ্টা করুন। নষ্ট তো করে ফেলছেন সমাজটাকে। অনলাইনে এমন এমন কিছু মানুষ বের হচ্ছে যাদের মানে বিবাহিত জীবনের শেষ নেই, আকাম্যের জীবনের শেষ নেই, যা খুশি তা করে যাচ্ছে, একটা বাজে অবস্থা তৈরি হয়ে যাচ্ছে। আমরা এর থেকে পরিত্রাণ চাই, আমরা এগুলা থেকে মুক্তি চাই। আপনি ভালো হন, আশেপাশের মানুষদেরকে নিয়ে ভালোভাবে চলার চেষ্টা করুন, সেটাই। আর এখন তো অঘটন ঘটাই ফেলছেন, এখন দেখেন আপনার নামে কি হয় না হয়। আমরা দর্শক, আমরা শুধু দেখবো, দেখবো আর কমেন্ট করবো, আর কি করবো। ঠিক আছে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।